যে সব বেদাতকে দাদ দিয়া কামড় দিয়া ধরে না শুধু মিলাদ শরীফ আর ইদি মিলাদ নুবির বিরোধিতা করেন তাহলে তো বোঝা যায় دشمنিটা বেদাতের সাথে না রাসূলুল্লাহর সাথে আহলে আরব সাল্লাহ আহলে আরবের মানহাজ ভিন্ন আরবের উলামায়ে کرام তিন যুগে যা ছিল না কিছুই করে না ওনাদের দৃষ্টিতে সবকিছু কি বেদাত কিছুই তারা করেন না আমাদের দেশে যারা বেদাতের বিরুদ্ধে ফতোয়া দেয় তারা নিজেরাও তো অনেক বেদাত করতেছি প্রতি বছর আমার আব্বাসি মুজিল মাদ্রাসায় খাতমি বুখারি হয় মানুষের সব মাদ্রাসায় না তো সাহবাক করছেন খাতমে বুখারি বুখারি শরীফ সংকলনিত হইছে কয়েকশো বছর পরে তা আমরা খাতমে বখারি অনুষ্ঠান সব মনে করে করি না দাস্তার করি আমাদের মাদ্রাসায় হয় অন্যান্য মাদ্রাসায় এই যে লোকজন দস্তর অনুষ্ঠানে মুনাজাত করতে যায় সব মনে করে যায় না এটাকে কেউ বেদাত বলি প্রত্যেক পীর সাহেবের বাড়িতে সালানা জলসা হয় নির্ধারিত তারিখে পৌষের তিন চার পাঁচ অগ্রহণের এক দুই তিন হয় কি না মাস ও বাধা দিনও বাধা এখানে আমরা সব মাসলাকের লোক সালানা জলসা করতেছি কেউ বেদাত বলে তো বেদাতের সংজ্ঞায় যদি যান সবই তো বেদাত করেন কেন বলবেন বেদাতে হাসানা বেদাতে হাসানা বলে যদি কিছু থাকে তাহলে ইদি মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল বেদাতে হাসানা হিসেবে সবচেয়ে উত্তম বেদাতে হাসানা কেন ভাই তোমরা যদি এত স্লোগান দাও তা আমি কথা বলবো কেমন করে সাহাবায়ে কেরাম নিজেরাও বেদাতে হাসানাকে মানতেন এই যে কেউ কেউ বলে তিন যুগে যা ছিল না তাই বেদাত এটা মূর্খতা বেদাত ছিল এটা বেদাতে হাসানা ছিল আর মুখস্থ ফটাফট ফতুয়া দিবেন না এটা বেদাত এটা শুননত আগে বুঝতে হবে ঠিক না ভাই বেদাতের মধ্যে তো বেদাতে হাসানাও আছে আছে না আমরা কি বেদাতে হাসানা করি না কথা বলে এই যে আমরা বাংলাদেশে তাফশিরুল কোরআন মাহফিল হয় না সাহাব একরাম কি এই কাইফিয়াতে করতেন মূল উদ্দেশ্য ঠিক আছে কাইফিয়াত ভিন্ন তাই বলে এটাকে কেউ নাজায়জ হারাম বলবে বেদাত বলবে সিরাতুল্নবী সাল্লা ব্যানারে মাহফিল হয় না যেই কাইফিয়াতে আমরা করি এই কাইফিয়াতে সাহাব একরাম করেছেন মূল বিষয়টা ঠিক আছে কাইফিয়াতের ভিন্নতার কারণে এটাকে কেউ বেদাত হারাম সারেক বলে তো শুধু ইদি মিলাদুলনী সাল্লাহ সাল্লাম যে কাইফিয়াতে আমরা ঈদ বিলাদবী সাল্লাম পালন করি কাইফিয়াত যদি এভাবে সাহাবা কালামের যুগে নাও ছিল তাই বলে এটাকে বেদাত বা সেরেক বলে দ্বন্দ্ব সৃষ্টি করাটা চরম পর্যায়ের নির্বুদ্ধিতা ছাড়ার কিছু ঈদ অর্থ কি আসরুরুল আয়েদ খুশি না যে খুশিটা বারবার ফিরে আস যে খুশিটা পারিপার্শিক অর্থে ঈদ দুইটা একটা ঈদ উল উল আবহা কিন্তু শাব্দিক অর্থে অনেকগুলো দিনকে হাদিসে ঈদ বলা হয়েছে প্রত্যেক জুমার দিন ঈদের দিন প্রত্যেক আরাফার দিন প্রতি বছর আরাফার দিন ঈদের দিন আপনি যেদিন বিয়ে করছেন বছর ঘুরে যখন ফিরে আসে আনন্দ লাগে না ওটাও ঈদের দিন আমি আপনি যেদিন জন্মগ্রহণ করছেন আমার জন্মদিনটা আমার ঈদের দিন যে ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে বার মনে পড়ে যতবার তাকে বলে ঈদ নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে মাক্কাতুল মোকাররামায় হাজতে আমিন আরু নুরময় রেহেম থেকে তার শিফ নিয়ে এসেছেন শুভহে সাদেকের সময় রাতের শেষ সময় দিনের শুরু সুফাল আল্লাহ কারণ আল্লাহ রাতকেও খুশি করছেন দিনকেও খুশি করছেন সেই রাতকে বলা হয় লাইলা তু মৌলি মুস্তাফা মুস্তফা সোভাল আল্লাহ প্রতিবছর মাস আসলেই দেড় হাজার বছর আগে সেই লাইল মৌলি দিল মুস্তাফার কথা মনে জাগলে প্রতিটি মমিনের হৃদয়ে আনন্দের হিল্লল বয়ে যায় সীমার মধ্যে থেকে মমিন যদি আনন্দ উৎসব করে জায়েজ তরিকায় সুন্নত তরিকায় মুস্তাহাব তরিকায় সিরাতুল নবী নামে মাহফিল করে বা মিলাদুল্নবী নামে ওয়াজ মাহফিল করে হান্দনাত পরে জিকির ফিকির করে আবার বিতরণ করে খাস মোনাজাত করে তাকেই তো বলা হয় মাহফিল এখানে কোনো গান বাদ্য নাই আছে শরীর দুধে কাজ আছে আপনি কাইফিয়ত চাইবেন তো কাইফিয়ত যদি খোঁজেন সাব একরাম যে যে কাইফিয়তে যা করেন নাই সব বেদাত ছাড়েন বুখারি শরীফে হাদিস নাম্বার এগারোশো তিন কত নাম্বার হাজরাতে হাদিস নাম্বার এক হাজার সাতশো পঁচাত্তর সেহী বুখারিতে এসেছে হাজরত মুজাহিদ বলেন তিনি বুখারি শরীফের একজন রাবি এবং তাবি

অর্থাৎ আম্মা জান আয়েশার হজুর আতুম মুবারক কাছে আব্দুল্লা ইবনু অমর বসা কে বসা উনি কি ছিলেন সাহাবী সাহাবি ইবনু সাহাবি সাহাবীর ছেলে সাহাবি ওয়া ইদ্যান অ্যাসউন ইউ স্যালুন এফিল মসজিদি সমত অ বুহা দেখলাম কিছু লোক মসজিদ নবাতুদ্দোহা পড়তেছে চাশতের নামাজ এটাকে বলা হয় কথা বুঝতে পারছেন আবদুল্লাবনু অমর কি জিজ্ঞেস করছি হুজুর এরা যে দাঁড়ায় যে পড়তেছে এটা কি বলে বেদা আবদুল্লাবনু অমর কি বলছেন বিদাত সালাত জামাতে তারা তারা পড়তেছিলেন সেটাকে কি বলছেন তিনি বিদাত বলছেন তাহলে বোখারি শরীফের এক হাজার সাতশো পঁচাত্তর নম্বর হাদিস থেকে দেখা যাচ্ছে আব্দুল্লা ইবনু অমার সালাত উদ্দোহাকে বলছেন আর সাহি আল বোখারিতে এক হাজার একশো তিন নম্বর হাদিস সেখানে দেখেন হাজার ইবনু আবি লাইলা বলেন মা আখবরানা আহদুম অন্নহুর অন্য bigg্যা সল্লম্বাহ আলৈহসল্লমা সল্লম দুহা গৈরু উন্মেহানি ইন ডেকরেট অন্যান্য বিজ্ঞ সল্লম্বাহ আলীহসাল্লম yoma ফতে মকতা ইজ দা সল্লাফি বাই ইতিহাস সল্মা সমা নিয়ার কাপ সেই বুখারি শুরি ফেরি হাদিস হাদিস নাম্বার এগারোশো তিন ইবনাবি লাই লা বলেন উম্মে হানি ছাড়া কেউ আমাদেরকে রসুল্লাহ সাল্লা সাল্লাম সালাতুদ্দোহা পড়েছেন এটা কেউ দেখে নাই শুধু এই ব্যাপারে আমাদের কাছে খবর পৌঁছেছি উম্মে হানি থেকে কার থেকে উম্মে হানি বলেন দিন আল্লাহ রসুল সাল্লাহাম মক্কা বিজয় করেছেন সেই দিন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম তার ঘরে গোসল করেছেন এবং আট রাকাত সালাতুদ্দোহা নামাজ পড়েছেন এটাও বোহারিতে ওইটাও কথা বলেন যেটা সতেরোশো পঁচাত্তর নম্বর হাদিস ওইখানে দেখা গেল আব্দুল আব্মীয় অমর কি বলছেন বেদাত। আর বোহারী শরীফে এগারোশো তিন নম্বর হাদিস উম্মে হানি থেকে বর্ণিত সেখানে দেখা যায় সালাতর দোহা পরা কি সুন্নাত এখন দুই হাদিসে তাঁতবিক কী হবে আল্লামা বদরুদ্দিন আইনি ব্যাখ্যা করেছেন দোনো হাদিস সহি আব্দুল্লাহ আব্ন অমর কেন বেদাত বলছেন আর দা আনা ইজহা রাহা ফিল মসজিদি ওয়াল ইজতিমা আল্লাহু আল বেদাহ একা একে সালাতু দোহা পরা সুন্নত এটাকে বেদাত বলা হয় নাই কিন্তু মসজিদে একত্রিত হয়ে পরাটাকে বেদাত বলা হয়েছে আর সেটাকেও ফাথুল বাড়িতে আল্লামা ইদনু হাজার আস্কারানি বেদাতে হাসানা বলছেন তাইরে বোঝা যায় সাহাবা আয়েক যুগে বেদাত ছিল বেদাতে হাসানা অতএব সব বেদাতকে বেদাতে সাইয়া বলে পরিত্যাগ করার কোন সুযোগ নাই কোন বেদাতটা বেদাতে সাইয়া কোন বেদাতটা প্রকার হচ্ছে রকম কেউ কেউ কাফের কেউ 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 বাতেল যেমন বাহাত্তর ফেরকা এদের গন্তব্য নাম আর মুসলমানদের মধ্যে যারা বেদাতে সাইয়া করবে বেদাত ফিল আমাল আমলের মধ্যে বেদাত থাকবে আল্লাহ তাদের হয়তোবা ক্ষমা করবেন কিন্তু বিদাতে হাসানা যেটা সেটা কোনো গুনা নাই বরং সোয়াব আছে কি আছে সেটা মুস্তাহাবে দরজা রাখে কথা বুঝতেছেন ভাই বেদাতের একটা সংঘাত আপনাদেরকে দিয়ে দিচ্ছি কুল্লুমাদিসা ইউহালিফুল কোরআন ওয়া সুন্না ও আসরা সাহামতি ও ইজমা আল উম্মা সহিয়া বেদ এতুন মাজমু আই সাগি আহ প্রত্যেক সিং অবাবিস্কৃত কাজ যা কোরানের বিরোধিতা করে সুন্নার বিরোধিতা করে আশ্রুস সাহাবার বিরোধিতা করে ইজমাই উন্মতের বিরোধিতা করে ওইটা নিন্দনীয় বেদা পরিত্যাজ্য বেদাতে তে শাহিয়া ওয়া কুল্লুমা ও হাদিসা লা ইউ হালিফুল কোরআন ওয়া সুন্না ওয়া আশ্র সাহাবা ইজমা আল উম্মা শাহিয়া বিদা আতুন মাহমুদা আর প্রত্যেক সেই নব আবিষ্কৃত কাজ যেটা কোরআনের বিরোধিতা করে না সুন্নার বিরোধিতা করে না আসু সাহাবার বিরোধিতা করে না ইজমাই উম্মতের বিরোধিতা করে না সেটা বেদাতে হাসানা বলে গণ্য হবে আর বেদাতে হাসানাটা মুস্তাহাব মুস্তাহসানের দরজা রাখে ইবনু হাজার আসকালানির একটা ফাতোয়া সুনায়া আমি শেষ করে দিচ্ছি ইবনু হাজার বলেছেন তাজিমী সাল্লু আলি সাল্লাম বিজজামী ই আনুয়া ইত্যাহজিম আল্লাতি লাইসাফিহে মুসারকাতুন ফিল উলুহয়াতি আমরুন মুস্তাহসানুন এন্দামান নও্ওয়ারল্লা আহ বছ ইরাহম মুহাম্মাদ সাল্লাহল্লাহলে সাল্লামকে তাজিম করার যত পদ্ধতি আছে যদি কোনো পদ্ধতিতে তাজিম করলে আল্লাহর সাথে সেক হয় তাছাড়া সকল পদ্ধতিতে আল্লাহর হাবিবের তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান ওই সকল লোকদের নিকট যাদের অন্তরচক্ষুগুলোকে আল্লাহ তাআলা মারিফতের নূর দিয়ে নূরানী করে দিয়েছেন। সুবহানাল্লাহ কার ফতোয়া ইবনু হাজার আসকালানী শুধু রাসূলুল্লাহ তাজিম করার ক্ষেত্রে আল্লাহর সাথে শিরক করা যাবে না তাছাড়া সকল পদ্ধতি যা কুরআন সুন্নাহ সমর্থিত সে সকল পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান সেই সকল ব্যক্তিদের নিকট যাদের অন্তর চক্ষুগুলোকে আল্লাহ তালা মারে ফতে নূর দিয়ে নুরানি করে দিছে ইমাম মালিক রাহমতুল্লার কাছে কেউ ফতুয়া নিতে গেলে উনি জারিয়া ছোট কাজের মেয়ে পাঠাতেন কেন আসছে তো মেয়ে এসে জিজ্ঞেস করত ইমাম মালিক জানাতন ব্যক্তি ভাই আবু হানিফার সমসাময়িক একদিক দিয়া তার ফজিলত বেশি তিনি ইমামু দারিল হিজরা মাদিনাতুল ই ছিলেন মালিকি মাঝহাবের ইমাম ছিলেন তো কেউ তার কাছে যখন যেত কাজের মেয়ে বের হয়ে বলতো কেন আসছেন বলতো একটা মাসালার জন্য সাথে সাথে তিনি বের হতেন মাসালার উত্তর দিয়ে দিতেন আর কাজের মেয়ে জিজ্ঞেস করলে কেউ যদি বলতো যে রসুলুল্লাহ সাল্লামের হাদিস শুনতে আসছি ইমাম মালিক বের হইতেন না গোসল করতেন কাপড় পরতেন পাগড়ি লাগাতেন রুমাল লাগাতেন মূল্যবান বাখুর জ্বালাতেন তারপর তিনি হাদিস রবায়ত করতেন হ্যাঁ আরে ভাই ইমাম মালিকের এই তাজিম ছিল হাদিসের প্রতি তিনটা জিনিস মনে রাখতে হবে নবী নবী রসুল্লাহ সাল্লাহ শুধু অনুসরণ করলে হবে না রসুলুল্লাহর তাজিম আর ভালোবাসা অন্তরে থাকতে হবে তারপর রসুল্লার সুন্নতের অনুসরণ করলে আপনি ফল পাবেন আপনার অন্তরে নূর পয়দা হবে আপনি হেদায়ত পাবেন আর যদি রসুল্লাহ না থাকে অনুসরণ করলে আপনি লাভ পাবেন না যেমন আবদুল্লাহ বিন উবাই রসুল্লাহর পিছনে নামাজ পড়ে কোনো লাভ করতে পারেনা না বিন উবাই নামাজ পড়তো জামাতে নামাজ পড়তো আল্লাহর হাবিবের পিছনে মসজিদ নবীতে জুব্বা পড়তো পাগড়ি লাগাতো তার দাড়ি ছিল কিন্তু ইমান ছিল না সেজন্য আল্লাহর হাবিবের তাজিম আর মাহাব্বত তার অন্তরে ছিল না সে সুন্নতের অনুসরণ কোনো কাজে আসে নাই তো ঈদ এ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল যে করা হয় এটাও নাও উম মিন আনওয়া তাজিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম প্রকাশ করার জন্যই এই মাহফিলটা আমরা করে থাকি ঠিক না ভাই কোনো সমস্যা নাই সিরাতুন নবী বেনারও মাহফিল করা যাবে ইদি মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানারও মাহফিল করা যাবে কারণ সিরাত জার মিলাদ তা আল্লাহর রাসূল আল্লাহর হাবিব নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অস্বীকারকারী ও কাফের মিলাদ অস্বীকারকারী ও কাফের কোনো সন্দেহ নাই সিরাত হচ্ছে অনুসরণীয় মিলাদ হচ্ছে স্মরণীয় এই তো ভাই কথা দ্বন্দ্ব কই বেদাত বলবেন তো তাকসিমে যান তাকসিমে গেলে হাসানা হিসেবে মেনে নিলে আর তদন্ত থাকে না তবে কেউ কাউকে বাধ্য করতে পারবে না ঠিক না কিন্তু বিশ্বাসটা ঠিক থাকতে হবে আর আমি করিবা না করি ভুল ভুতুয়া দিব না পরবর্তী ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করুক মঞ্জুর করুক ভাই আজকে পনেরো দিনের মাহফিল মোনাজাত করব আমার মন চাচ্ছে একটু সালাদ সালাম পরে মোনাজাত করবো আসুন সাল্লাল্লাহু আলা सला भुन सला ज्ञान स

نَبِيَّ بَعْدَهُ يَا نَبِيَّ حسنت جمعی آخ